হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালোই আছেন। ঝালমুড়ি তো কতই দোকানে কিনে খাই, মেলা বাজারে সব জায়গাতেই ঝালমুড়ি আমাদের একটি প্রিয় খাবার। তো আজকে সেই ঝালমুড়ি বাসায় বানিয়ে আমি খাবো, সেই জন্য আমার এখানে আম্মুকে বলে মশলা বানাই নিছি এবং এপাশে পেঁয়াজ মরিচ কেটে নিছি, মুড়ি নিছি, চানাচুর আছে, এছাড়া আছে টেস্টি সল্ট আছে, লবণ, এগুলো মিক্স করে এবং সরিষার তেলও আছে, মিক্স করে আমি ঝালমুড়ির মতো মাখাবো। আশা করছি পুরো ভিডিওটি আপনি আমাদের সাথে থেকে শেষ পর্যন্ত দেখবেন, অনেক অনেক ভালো লাগবে। ছোলা অনেক দিনই পড়েছিল আমাদের বাড়িতে, সেগুলো ভিজায় রেখে রান্না করা হয়েছে এবং মশলা বানানো হয়েছে। মুড়িটা দেখুন, একা খাবো সেজন্য খুব বেশি পরিমাণে মুড়ি নেইনি এবং আমি মুড়ির মধ্যে এই যে পেঁয়াজ মরিচ একসাথে দিয়ে দিলাম এবং এপাশে এই যে মশলা আছে এবং আমি তারপরেই চানাচুরটা দিলাম এবং চানাচুর দেওয়ার পর মশলাটা আমি একটু পরেই দিব, দেখতে পাচ্ছেন। এবং সরিষার তেলও দেব যাতে অন্যরকম স্বাদটা আসে। ছোলাগুলো রান্না অনেক সুন্দর হয়েছিল। আমি আবার একটু ঝাল খেতে পছন্দ করি, সেজন্য ছোলাতে একটু ঝাল দেওয়া হয়েছে। এবং এপাশে দেখুন পানি ভরে রেখেছি, খাওয়াটাও আপনাদেরকে দেখাবো। এপাশে একটু টেস্টি সল্ট আনেছিলাম, দশ টাকার প্যাকেট, হালকা পরিমাণে দিলাম এবং এপাশে ছোলা দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আশা করছি মুড়ি মাখানোটা অনেক সুস্বাদু হবে, খাবার খুবই সুস্বাদু হয়েছিল। এবং সবশেষে আমি এই যে হ্যাঁ মায়ের হাতে বানানো সেই মশলা দিয়ে দিলাম, দিয়ে হচ্ছে সব কিছু একসাথে মিক্স করে দিচ্ছি। মুড়িটা একসাথে সব কিছু দিয়ে মিক্স করতে হবে, যেন কোথাও যেন মুড়ি মশলা ছাড়া যেন না থাকে, এতে অনেক সুন্দর লাগবে। মশলাতে একটু লবণ বেশি ছিল, সেজন্য আমি এক্সট্রা কোনো লবণ দেইনি। এবং মাখাইতে থাকি আমি এবং অনেকক্ষণ মাখানোর পর মাখানো হয়ে গেছে। দেখুন একদম ঝালমুড়ির কালার চলে এসেছে। অনেকখানি মশলা নিছি এবং ছোলাও নিয়ে খুবই সুন্দরভাবে এবং আমি খেয়ে টেস্ট করতেছি। এক কথায় অসাধারণ, একদম কেনা মুড়ির মতো।